আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, ভালো থাকলেই ভালো। তাই মালটা বাগান আপনার?
এক করছিলাম ভাই আমি।
কটুক ভাই জমি?
জমি আছে এক বিঘা।
এক বিঘে। অনেক মালটা দিয়েছ তো, বিশাল মালটা।
এ আল্লাহ যা দিয়েছে।
যাক ভালো, আল্লাহর রহমতে অনেক মালটা, সুন্দর মালটা হয়েছে। তা যাক, লাভামন কীরকম হয় ভাই?
ওই লাভবান আমার ওই ষোলোটা গাছে ষাট সত্তর হাজার টাকা গাছ হয়।
যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো। যাক, আপনাকে ধন্যবাদ।
আর ওই সাইডে পেয়ারা গাছ রয়েছে।
পেয়ারা বাগান আছে না?
হুম।
আর কুলো তো করা রয়েছে।
পেয়ারা অনেক সুন্দর হয় না ভাই?
হ্যাঁ, পেয়ারা সুন্দর। এই আবার কলি বানিয়েছি,
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার
এই দুই সাইডে কলি।
কমলা লেবু যেন অনেক ভালো হয়। যাক, এবারটা বাবুল ভাই, আপনি ভালো আছেন ভাই?
আল্লাহ আল্লাহ দিলে রাখছি ভালো।
যাক, ভালো থাকলেই ভালো। তা আপনার কাছ থেকে তো একটা গান শোনার জন্য চলে আসলাম,
আর ভাই দেহ তো সেরম জুত না, তা নেও।
তাহলে বলেন একটা গান।
বান্ধিলাম পীড়িতের ঘর ভালোবাসা খুঁটির পর, বান্ধিলাম পীড়িতের ঘর ভালোবাসা খুঁটির পর, আদরের দিলাম ঘরে চাল, ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে দিচ্ছে রব চিরকাল। আদরের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম বেড়া নিন্দারও বাতাসে গো, নিন্দারও বাতাসে। মাটির পিড়িতে ঘর হয় জানো নয় অনর্গল, তাই প্রেমের লাগাইলাম গজার, ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। প্রীতি কইর না প্রীতি, প্রীতি বড় অভিশাপ, দুধ কলাতে যেমন কইরা পুইসা রাখে সাপ, দুধ কলাতে যেমন কইরা পুইসা রাখে সাপ, সাপে যারে দংশন করে ও সে পিঠ ঝাইরা নামায় ঝা, প্রেমের বিশ্বে দরে যারে হয় রে মরণ সোজা। সাপে যারে দংশন করে ও সে বিষ ঝাইরা নামায় ঝা, প্রেমের বিশ্বে দরে যারে হয় রে মরণ সোজা। যতই দেবে প্রেমের মাসুল, যতই দেবে ওই প্রেমের মাসুল, কইর না অনুতাপ।
দুধ কলাতে যেমন কইরা পুইসা রাখে সাপ, দুধ কলাতে যেমন কইরা পুইসা রাখে সাপ। কইরা দেন।
যাক, ধন্যবাদ আপনাকে ভাই, অনেক সুন্দর গান গাইছেন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। এই যে আবার অন্য একদিন আসবো, আপনাদের নিয়ে সুন্দর একটা ভিডিও বানাবো। দোয়া করেন ভাই আপনারা সবাই আমার জন্য। আর যে যেখান থেকে দেখছেন দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা।
ওই কোনো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। আবার নতুন একটা ভিডিও নেওয়া নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। তা আপনারা এরকম অনেক অনেক মালটা দেখতে পাবেন।